আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি অনেক দিন পরে চলে আসছি ফতুল্লা হাটে। বন্ধুরা অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজ আমি ফতুল্লা হাটে চলে আসছি। আজ আমরা একটু দেখব ফতুল্লা হাটটা কেমন জমে, এই হাটে কি কি পাওয়া যায়। তবে দেশি হাঁস মুরগির জন্য বিখ্যাত একটা হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তো বন্ধুরা চলেন আর কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা ঘুরে দেখি, দেখবো আজকে হাট কেমন জমে, হাটে কি কি পাওয়া যায়। তাহলে চলুন পুরো হাটটা একটু ঘুরে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই দেশি মোরগ নিয়ে আসছেন। মোরগ মুরগি দুটাই আছে। কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এই যে বন্ধুরা দেখছেন ছয়শো টাকা কেজি। এক একটা ওজন কেমন আছে ভাইয়া?
এক কেজি, এক কেজি দুইশো।
এক কেজি, এক কেজি দুইশো। কোন জেলার মুরগি এগুলা?
কিশোরগঞ্জের তিনটা, হ্যাঁ পাঁচটা।
কিশোরগঞ্জের। কিশোরগঞ্জের মুরগি ছয়শো টাকা করে কেজি দিছে।
সাদা লইস না রে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে দেশি মুরগি। যদি আপনারা দেশি মুরগি নিতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা কিছু মুরগি নিয়ে আসছেন, আমরা একটু জানবো। এই যে মুরগিকে পানি খাওয়ানো হচ্ছে। কাকা কোন জায়গার মুরগি এগুলা? ময়মনসিংহের। কত করে দিচ্ছেন কেজি? কত? সাতশো টাকা। এই যে ময়মনসিংহের দেশি মুরগি, এটা কেজি দিচ্ছেন আজকে সাতশো টাকা করে। আর এগুলো কত করে? একই দাম। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি আছে এই হাটে। তা আপনারা যদি দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এই যে সব সাইজের মুরগি পাবেন এই হাটে আসলে, বড় ছোট মাঝারো। এই যে বন্ধুরা দেখছেন খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর মুরগি রাখা আছে। আর এছাড়া এই যে বড় বড় মোরগও রাখা আছে। তা আপনারা বড় ছোট মাঝারো সব ধরনের মুরগি এই হাটে আসলে পাবেন। তাই যারা দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই এক খাঁচা দেশি মুরগি নিয়ে আসছে। ভাই এটা কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন কেজি? ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি মোরগ। এছাড়া দেশি মোরগের পাশাপাশি এই যে এখানে এক ভাই নিয়ে আসছে কিছু মিশরি ফাউমি। ভাই ওজন কেমন আছে এক একটা? দেড় কেজি হয়ে গেছে। এ কি ডিম পাড়ার বয়স হয়েছে প্রায়? কত করে দিচ্ছেন আজকে? ছয়শো টাকা পার পিস। মিশরি ফাউমি এ দেওয়া হচ্ছে ছয়শো টাকা করে পার পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেশি হাঁস, দেশি পাতি হাঁস যেটাকে বলা হয়, সেটা নিয়ে আসছে একজন। মাশাআল্লাহ অনেক অনেক হাঁস আনছে। আমি একটু সামনে থেকে দেখাবো হাঁসগুলো। এই যে বন্ধুরা দেখেন, এই হাঁসের জোড়া দেওয়া হচ্ছে ছয়শো থেকে আটশো টাকার ভিতরে। যেগুলো একটু সাইজ বড় এগুলো আটশো টাকা জোড়া, আর যেগুলো আর কি সাইজ ছোটো এগুলো ছয়শো টাকা জোড়া। তার মানে পার পিস পড়তেছে তিনশো থেকে চারশো টাকার ভিতরে আপনার এই সুন্দর সুন্দর দেশি হাঁস নিতে পারবেন ফতুল্লা হাট থেকে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা কিছু দেশি মুরগ মোরগ নিয়ে আসছে। দেশি মুরগি কত করে দিচ্ছেন আজকে? ছয়শো টাকা। কোন জেলার মুরগি এগুলো?
ময়মনসিংহের মুরগি। এই বন্ধুরা এই মুরগিগুলো দেওয়া হচ্ছে ছয়শো টাকা করে কেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি আছে এবং কি মোরগ আছে। তাই যারা দেশি মুরগি নিতে চান, দেশি হাঁস নিতে চান, একবার হলে ঘুরে যাবেন ফতুল্লা হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেকগুলো দেশি মুরগি। এই যে অরিজিনাল পিওর দেশি মুরগি যারা আর কি নিবেন তারা এই হাটে আসলে পাবেন। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। আর আজকে দেশি মুরগি কেজি দেওয়া হচ্ছে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা এই দেশি মুরগিগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেকগুলো দেশি হাঁস নিয়ে আসছে।
কিশোরগঞ্জ কিশোরগঞ্জ মিটামো নষ্ট ইতনা
কিশোরগঞ্জের কতগুলো আনছেন?
আনছি দুইশো ষাট।
দুশো ষাটটা। তো বন্ধুরা কিশোরগঞ্জের সেই হাঁস, এগুলো কি খাওয়ার উপযুক্ত হয়েছে?
আমি হ্যাঁ, এটি পর্যাপ্ত পরিমাণ খাওয়ার উপযুক্ত হয়েছে।
কত করে দিচ্ছেন এই জোড়াগুলা?
এই জোড়াগুলা ছয়শো।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, সব এক।
আর এটা সবই এক, এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ, যেটি
তো বন্ধুরা দেখছেন এটা হচ্ছে দেশি পাতি হাঁস, যেটাকে দেশি পাতি হাঁস বলে সেই হাঁসটা, এটা কিশোরগঞ্জের হাঁস।
হ্যাঁ দেশি। হ্যাঁ।
এটা দিচ্ছেন মাত্র ছয়শো টাকা করে জোড়া। তো আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে গৃহস্থ কাকা কিছু যে হাঁস নিয়ে আসছে। হাঁস কি নিজের পালা? কয়টা আনছেন? উনিশটা। সবই কি নিজে পালছেন? কত করে চাচ্ছেন এগুলা? ছয়শো টাকা পিস। এই যে এই সুন্দর একটা খাঁচার ভিতরে উনি হাঁসগুলো রাখছে, বাঁশের খাঁচা। তো এইগুলো হচ্ছে ওনার নিজের পালা হাঁস। তো আপনারা যদি কেউ এই যে গৃহস্থের পালা হাঁস নিতে চান তার জন্য আসতে পারেন। আর এগুলো উনি দাম চাচ্ছে ছয়শো টাকা করে, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক খামারি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁসের বাচ্চা এবং কি কোয়েল পাখি নিয়ে আসছেন। আমরা একটু জানবো এগুলো কি হাঁস ভাইয়া?
ভাই বেজিং হাঁস।
বেলজিং হাঁস, বেলজিয়াম বেলজিং।
জি জি, বেলজিয়াম বেজিং হাঁস। জি জি।
এইগুলো কয় দিনের বাচ্চা?
ভাই এটা আছে হলো মোট বারো তেরো দিনের বাচ্চা।
বারো তেরো দিনের বাচ্চা।
জি জি।
কত করে দিচ্ছেন এটা?
ভাই একশো টাকা পিস।
একশো টাকা পার পিস।
জি
বন্ধুরা দিচ্ছেন বারো থেকে তেরো দিনের বাচ্চা, এগুলো দিচ্ছেন একশো টাকা করে পার পিস। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে কোয়েল পাখি। ভাই ডিম দেখা যাচ্ছে, ডিম কি ওরাই পারছে?
জি জি ভাই।
এটা কি সব রানিং?
জি ভাই।
এই বন্ধুরা দেখছেন ফুল রানিং অ্যাডাল্ট কোয়েল পাখি। কত করে দিচ্ছেন এগুলা?
ভাই এটা হলো দুইশো বিশ টাকা জোড়া।
দুইশো বিশ টাকা জোড়া।
জি
তো বন্ধুরা এই অ্যাডাল্ট পাখি দিচ্ছেন দুইশো বিশ টাকা করে জোড়া। বাচ্চা নাই আপনার কাছে?
জি ভাই আছে।
বাচ্চাও আছে।
জি
এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা জোড়া। এছাড়া ভাইয়ার আপনার তো নিজস্ব খামার, কি আপনার খামারে কি কি পাওয়া যায়?
জি ভাই। ভাই আমার খামারে আছে দেশি মুরগি আছে, কবুতর আছে, বেজিং হাঁস আছে, কোয়েল পাখি আছে। আমরা নিজেরা ফুটাই ভাই কোয়েল পাখি। জি জি।
নিজেরাই বাচ্চা ফুটান। আচ্ছা, আমার কোনো দর্শক যদি মনে করেন জিরো সাইজের ওই দুই দিন তিন দিনের কোয়েল পাখি নিতে চায় সেটাও তো দিতে পারবেন।
জি ভাই, জি ভাই, না ভাই।
আচ্ছা, আপনার খামারের ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই আমার খামারের ঠিকানা হইলো ফতুল্লা রেল স্টেশন জোরপুল।
আর mobile number zero one nine four triple five seven four seven two.
ভাইয়ের নামটা?
Mohammad Safayet Hossain.
তো বন্ধুরা শুনলেন, সাফায়াত ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যারা কোয়েল পাখি বা দেশি মুরগি অথবা এই যে হাঁসের বাচ্চা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা দেশি মুরগির খাঁচার সামনে। আমাদের যে ভাইয়া বসে আছেন, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হাসেম ভাই। আর হাসেম ভাই হচ্ছে দেশি মুরগির একটা খামার গড়ে তুলছেন, আর ওনার খামারের মুরগি এগুলো আমরা একটু জানবো কোনটা কত করে দিচ্ছেন। সবই তো দেশি। এই বড়টা কি মুরগি ভাইয়া?
ওইগুলা ব্রাহ্মা মুরগি।
ব্রাহ্মা মুরগি। এই কত দিনের এগুলা?
ব্রাহ্মা মুরগিগুলা দেড় মাস হয়েছে।
দেড় মাস হয়েছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছে।
পনেরোশো টাকা। আর এই দেশি মুরগির যে বয়স কেমন এগুলা?
দেশি মুরগি এক মাস চব্বিশ দিন হয়েছে,
এক মাস চব্বিশ দিন। সবগুলা কি একই বয়সের?
সবগুলো একই বয়সে।
কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো একশো আশি টাকা করে দিচ্ছি।
একশো আশি টাকা পিস।
হ্যাঁ পিস।
তো বন্ধুরা এখানে মোরগ মুরগি যেটাই নেক, মোরগ মুরগি আপনারা যেটাই নেবেন দাম পড়বে একশো আশি টাকা করে।
মোরগ মুরগি যেটা নাকি একশো আশি টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি আছে। ভাই এটা কি খাওয়ার উপযুক্ত হয়েছে?
হ্যাঁ এখন সুপার সাইজ হয়েছে।
স্যুপের জন্য, মানে অনেক সময় যে রুগী থাকে তাদের স্যুপের জন্য।
হ্যাঁ রুগী, তাদের।
আচ্ছা ভাইয়ের তো খামার আছে, খামারের মুরগি কেমন আছে?
হ্যাঁ খামার আছে, মুরগি আছে তিনশোর মতো দেশি মুরগি আছে বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে?
হ্যাঁ
মানে আপনি কি একদম বাচ্চা ফুটায় বিক্রি করেন?
হ্যাঁ জিরো বাচ্চা ফুটে, বাচ্চা ফুটে বাচ্চা বড় করে পরে বিক্রি করি।
ছোট বাচ্চাও তো বিক্রি করেন?
ছোট বাচ্চা এখনো বিক্রি করি না।
এখন বিক্রি করেন না, মানে একটু বড় করে পরে বিক্রি করেন।
হ্যাঁ একটু বড় করে।
আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনার থেকে দেশি মুরগি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ঠিকানা হচ্ছে পঞ্চবটি বি সিক্স বনশ্রীর মোড়ে। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine six seven two double six three five zero,
নাম্বারটা আরেকটু জোরে বলেন।
zero one nine six seven two double six three five zero.
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Hashem.
তো বন্ধুরা শুনলেন, মোহাম্মদ হাসেম ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা দেশি মুরগি মানে পিওর দেশি মুরগি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঘুরতে ঘুরতে চলে আসছি আমার এক বড় ভাই জুয়েল রানা ভাইয়ের দোকানে। ভাইয়া আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু দেশি বিদেশি মুরগি নিয়ে বসছে, এমনকি মুরগির পাশাপাশি ভাইয়ের কাছে পাখিও আছে। তা আমরা হাঁস মুরগিগুলো একটু আগে দেখবো। ভাইজান কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কাছে দেশি ছাড়াও তো বিদেশি মুরগিও আছে।
হ্যাঁ জি ভাই, লেয়ার আছে, টাইগার আছে, ফাউমি আছে, আপনার আমেরিকান ব্রাহ্মা আছে, সিল্কি আছে, ফাইটারের বাচ্চা আছে।
আচ্ছা আমরা এইগুলোতে একটু শুরু করি।
জি ভাই, এটা হলো টাইগার খাসি মোরগ ভাই।
ওই বড়টা একটু ধরে দেখাই। টাইগার খাসি, এটা ওজন কেমন আছে?
জি ভাই, ওজন আছে চার কেজির মতো কাছাকাছি আর কি।
চার কেজির কাছাকাছি।
জি ভাই।
কেমন কি চাওয়া হচ্ছে এটা?
ভাই এটা দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই।
তো বন্ধুরা দেখছেন চার কেজি ওজন হবে টাইগার খাসি, এটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি, আবার লেয়ার আছে আমার কাছে, রানিং ডিম পারতেছে সবগুলোই লেয়ার।
এছাড়া এই যে এটা কি লেয়ার ডিম পাড়া মুরগি?
হ্যাঁ ডিম পারতেছে, আজকে নিলে আজকে ডিম পারবে, গ্যারান্টি আছে।
আজকে ডিম পারবো।
জি ডিম পারছেও একটা, এক একটা ওজন দুই কেজি ভাই।
এর এক একটা ওজন কেমন আছে? দুই কেজি গোড়া।
হ্যাঁ এই দেখেন, এই যে একটু আগে ডিম পারছে।
ওই কিছুক্ষণ আগে ডিম পারছে।
জি, এগুলো হলো আপনার সাতশো টাকা পিস।
কত করে দিচ্ছেন এগুলা? সাতশো টাকা পিস।
জি ভাই।
আর এই যে চীনা হাঁস
চীনা হাঁস পড়বে আঠারোশো টাকা পিস, অনেক সুন্দর, চার কেজি।
এক একটা ওজন কেমন আছে? এক একটা চার কেজি হবে।
জি ভাই।
চীনা হাঁস এক একটা ওজন হবে চার কেজি।
পিস চাচ্ছে আঠারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। দেখতেই পাচ্ছেন ভাইয়া অনেক সুন্দর সুন্দর বড় বড় কিছু মুরগি আছে। এছাড়া খাঁচার ভিতরে কিছু মুরগি আছে, আমরা সেই সবগুলো একটু দেখবো।
এই এই টাইগারের বাচ্চা আছে খাঁচার ভিতরে।
টাইগারের বাচ্চা আছে, একটু বের করে দেখাই।
জি ভাই, জি ভাই, সমস্যা নাই।
টাইগারের বাচ্চা আছে, আমরা
এই যে লাল কালার, এই যে আপনার ইয়া কালার আছে, এগুলো বাচ্চা বয়স হলো বাইশ দিন।
কয়দিনের বাচ্চা এগুলা? বাইশ দিনের বাচ্চা।
জি, ব্ল্যাক কালারও আছে, যে
এই এই যে বন্ধুরা দেখছেন, তিনটা কালার অলরেডি বের হয়ে গেছে।
তিন চারটা কালার আছে আমার কাছে।
কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা।
জি ভাই,
এগুলা কি খাওয়ার উপযুক্ত হয়েছে?
খাবার উপযোগী, খাইতে পারবে, সমস্যা না। হাফ কেজি প্লাস তো।
হাফ কেজি প্লাস আছে, মানে কেউ যদি চায় যে ছোট মুরগি খাবে তাহলে এগুলা খেতে পারবে।
জি, নিয়ে খাইতে পারবে, হ্যাঁ খাইতে পারবে, সমস্যা নেই।
তো এগুলা দিচ্ছেন কত করে? দেড়শো টাকা, দেড়শো টাকা পার পিস।
দেড়শো টাকা পার পিস।
আর ভাই এই যে এটার ভিতরে তিনটা দেখতে পাচ্ছি
এই তিনটা হলো ফাইটার, হাসলি ফাইটার।
হাসলি মুরগি, হাসলির বাচ্চা।
হ্যাঁ, হাসলি মুরগি।
কয়দিনের বাচ্চা এগুলা?
জি, এগুলো বাচ্চার বয়স হলো আপনার পঁচিশ দিন।
এগুলো হাসলি কত করে দিচ্ছেন?
এগুলো হলো সাতশো টাকা পিস, একদম এ গ্রেডের বাচ্চা।
সাতশো টাকা পার পিস। এই যে হাসলির বাচ্চা সাতশো টাকা করে দিচ্ছেন পার পিস। এছাড়া এখানে আছে কেদারনাথ,
কেদেকনাথ, কেদেকনাথ অল্প আনছি আমি, বাজারে মাল আনলে নষ্ট হয় তো, মাল হিউজ পরিমাণ আছে, যত খুশি দেওয়া যাবে, সমস্যা নেই।
কয়দিনের বাচ্চা এটা?
এই বাচ্চার বয়স হলো বিশ দিন।
কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে হলো দুইশো টাকা পিস।
দুইশো টাকা পার পিস।
একদম পুরা কালো, দেখেন আঙ্গুল থেকে শুরু করে সবই কালো, কোনো সাদার কোনো অপশন নাই, একদম কালো।
এটা হচ্ছে দুইশো টাকা করে পার পিস দিছে। তাছাড়া এই যে এখানে আছে চায়না সিল্কি,
এই জায়গায় আছে সিল্কি মুরগি ভাইয়া। জি, চায়না না তো, এটা হলো আমেরিকান।
আমেরিকান সিল্কি।
জি, আমেরিকান, চায়না সিল্কি না, এটা আমেরিকান।
সিল্কি কি আমেরিকান হয় নাকি চায়না হয়?
জি আমেরিকান, চায়না হয় না, না না না, আমেরিকান মুরগি এগুলো।
চায়না হয় না। কয়দিনের বাচ্চা এগুলা?
এগুলো বাচ্চার বয়স হলো দেড় মাস, জোড়া পনেরোশো টাকা নিতে পারবে।
কত করে দিচ্ছেন? পনেরোশো টাকা জোড়া।
জি ভাই।
আর নিচের গুলা কে?
নিচে আছে আমেরিকান ব্রাহ্মা।
আমেরিকান বাহামা।
হ্যাঁ হ্যাঁ,
এই বন্ধুরা দেখছেন লাইট কালার আছে, গোল্ডেন কালার আছে।
একদম লাইট কালার আছে, আপনি গোল্ডেন কালারও আছে।
এটা কয়দিনের বাচ্চা?
এটা বাচ্চা বয়স হলো আপনার ষোলো দিন, এটা জোড়া এক হাজার টাকা।
কত করে দিচ্ছেন এটা? জোড়া এক হাজার টাকা।
জি ভাই।
আর এই মিশরি ফার্মে
মিশরি ফার্মে পড়বে হলো আপনার তিনশো টাকা পেয়ার পিস, পার পিস।
তিনশো টাকা পার পিস।
হ্যাঁ ভাই,
এক একটা ওজন কেমন হয়েছে?
আপনার আটশো নয়শো।
আটশো থেকে নয়শো গ্রাম হয়ে গেছে, তিনশো টাকা পার পিস।
জি ভাই, তিনশো টাকা পার পিস।
তো বন্ধুরা এগুলো এক একটা ওজন আটশো থেকে নয়শো গ্রাম হয়ে গেছে, তিনশো টাকা করে পার পিস দিচ্ছে। এছাড়া ভাইয়ের কাছে এই যে
কোকাটেল আছে অ্যালবিনো রানিং পেয়ার,
কোকাটেল আছে, অ্যালবিনো রানিং পেয়ার, কত চাচ্ছেন?
দুটাই রেড আই, জোড়া সাত হাজার টাকা পড়বো।
সাত হাজার টাকা। লাভবাট কত করে দিচ্ছেন?
জি ভাই। লাভবার্ড পড়বো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জি ভাই।
তো বন্ধুরা দেখছেন অনেক সুন্দর লাভবাট আছে,
এই যে এক জোড়া আপনার ব্ল্যাক মার্কস আছে, একটা হলো ফিশার আছে, এটা জোড়া সাড়ে তিন হাজার, এটা আবার জোড়া চার হাজার টাকা, চার হাজার।
অনেক সুন্দর সুন্দর এই যে পাখিও আছে ভাইয়ের কাছে। লটিনোটা চার হাজার। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁস মুরগি বা পাখি কোনো কিছু নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি ভাই। আমার ঠিকানা হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ, আর আমার mobile number zero nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই।
তো বন্ধুরা শুনলেন, জুয়েল রানা ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর সুন্দর হাঁস মুরগি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটে অনেক বড় একটা যে হাঁসের দোকানে। এখানে হচ্ছে বাচ্চা হাঁস বিক্রি করা হয়, শুধু হাঁসের বাচ্চা না, এখানে মুরগির বাচ্চা, সব ধরনের দেশি বিদেশি সব ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা বিক্রি করে থাকেন আমাদের এক বড় ভাই সোহেল ভাই। আজকে একটু জানবো যে না আজকে কোন হাঁসের দামটা কেমন যাচ্ছে। ভাইয়া এটা কি হাঁস?
এটা হলো খাকি ক্যাম্বেলটা ভাইয়া।
খাকি ক্যাম্বেল।
হুম, এটা হলো আঠারো দিনের বাচ্চা।
কয়দিনের বাচ্চা এগুলা? কত করে দিচ্ছেন এগুলা?
আজকে রেট আছে একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা কি পিস? একশো দশ টাকা পিস খাকি ক্যাম্বেলের বাচ্চা। আর এছাড়াও অসংখ্য যে ছোট ছোট হাঁস আছে। এটা কি চীনা হাঁস?
চীনা হাঁস।
এটা কয়দিনের বাচ্চা?
এটা হলো বিশ দিনের বাচ্চা।
বিশ দিনে। এটা কত করে দিচ্ছেন?
এটা রেট আছে আজকে চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
হ্যাঁ,
এই বিশ দিনের বাচ্চা এটা দিচ্ছেন চারশো টাকা করে জোড়া। আর এখানে আরেকটা আছে চীনা হাঁস। ভাই এটা কয়দিনের বাচ্চা?
এটা চার দিনের।
মাত্র চার দিন।
হুম, এটা জোড়া আড়াইশো টাকা।
এটা কত করে দিচ্ছেন জোড়া? আড়াইশো টাকা।
হুম,
এই চার দিনের বাচ্চা আড়াইশো টাকা করে জোড়া। এটাও কি সেম?
এটা চার দিন বয়স, কিন্তু এটা কালারের জন্য, সাদার জন্য একটু দাম বাড়তি। এটা তিনশো টাকা জোড়া।
এটা তিনশো টাকা জোড়া।
হ্যাঁ,
এই সাদা, এই জন্য দামটা একটু বেশি, এটা তিনশো টাকা করে জোড়া। ভাই এই হলুদটা কি হাঁস?
হলো হলো বেলজিয়াম হাঁসটা।
বেলজিয়াম।
হুম,
এটা বেলজিয়াম হাঁস। এটা হচ্ছে চার দিনের বাচ্চা?
না এটা জিরো বাচ্চা, এটা গতকালকে বেরিয়েছে দুই দিনের বাচ্চা।
ও দুই দিনের বাচ্চা। এটা কত করে দিচ্ছেন?
এটা হলো ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস। আর এই শেষেরটা কি?
এটা হলো চল্লিশ টাকা পিস। এটা হলো আপনি খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
হুম,
এই যে খাকি ক্যাম্বেল একদম জিরো বাচ্চা, এটা চল্লিশ টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়া ভাইয়ের কাছে আছে বড় হাঁস। এই যে বন্ধুরা দেখছেন সবই হচ্ছে হাঁসা, এখানে সবগুলো হচ্ছে ছেলে হাঁস। ভাই এক একটা ওজন কেমন আছে?
দেড় কেজি।
দেড় কেজি।
হ্যাঁ, পাঁচশো টাকা পিস।
কত করে দিচ্ছেন এটা? পাঁচশো টাকা পিস। এক একটা ওজন আছে দেড় কেজি, আর দাম দিচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস আছে ভাইয়ের কাছে। তাই যারা হাঁসের বাচ্চা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সোহেল ভাই,
হ্যাঁ বলেন।
আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা নিতে চায় তা আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম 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 আমার ঠিকানা হলো, আমার বাড়ি হলো ফতুল্লা নদীর ওপার, কেরানীগঞ্জ। আর মোবাইল নাম্বারটা হলো zero one eight nine four two seven two zero four nine.
ভাই আপনি তো আগে মুরগির বাচ্চা বিক্রি করতেন, এখন কি আর আপনার কাছে মুরগির বাচ্চা পাওয়া যায় না?
হুম হুম না, এখনও পাওয়া যায়, এই কিছুদিনের জন্য আর কি অফ রাখছি। আগামী সপ্তাহে, হ্যাঁ এই আগামী সপ্তাহে খুলে যাবো।
মানে কিছুদিনের জন্য বন্ধ, আগামী সপ্তাহ থেকে আবার পাবে। তো বন্ধুরা যারা হাঁসের বাচ্চার পাশাপাশি শৌখিন মুরগি অথবা দেশি মুরগির বাচ্চা নিতে চান, টাইগার মুরগি, যে কোনো মুরগির বাচ্চা নিতে চান, ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম।
তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।